আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। মার্কেটের একটা ম্যাসিভ পতনের পরে গত বৃহস্পতিবার দিন আমরা মার্কেটের একটা উত্থান দেখতে পাই, যদিও ভলিউম তুলনামূলক কম। তো আমরা মার্কেটটা আগে বিশ্লেষণ করি, তারপরে আমাদের কি করতে হবে এবং মার্কেটের কেমন আচরণ করতে পারে এই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তো চলুন দেখি মার্কেট কি আচরণ করতে পারে। আমাদের আগে থেকেই একটা অ্যাজাম্পশন ছিল যে মার্কেট পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ থেকে পাঁচ হাজার তিনশো এইটুকুর মধ্যে মার্কেট আপাতত মুভমেন্ট করবে। পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ থেকে পাঁচ হাজার তিনশো, এটা হচ্ছে আমাদের মোটামুটি, এই যে এটা হচ্ছে আমাদের মোটামুটি রেঞ্জ, এইটা আউটসাইড রেঞ্জ চলে গিয়েছে, ঠিক আছে। তো মোটামুটি পাঁচ হাজার ছয়শো থেকে পাঁচ হাজার তিনশো, এই তিনশো পয়েন্ট হচ্ছে আমাদের কিসের রেঞ্জ, এটা হচ্ছে সাইড ওয়েজ রেঞ্জ। এই রেঞ্জের মধ্যে আমরা ঘাবড়াবো না। কেন ঘাবড়াবো না? মার্কেটের একটা ম্যাসিভ মুভমেন্ট হয়েছে, দেখাই আপনাদেরকে, আমাকে একটু সময় দিবেন, আমার রেডি করা নাই। মার্কেটের একটা ম্যাসিভ মুভমেন্ট হয়েছে, মার্কেটের একটা ম্যাসিভ মুভমেন্ট, এই এই যে একটা massive too far too fast, আমার টেকনিক্যাল ভাষায় বলি, খুব জোরে এবং খুব দ্রুত গতিতে, কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স কিচ্ছু মানেনি এই জায়গাতে। এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, এখানে মার্কেট দুই একদিন পজ করেছে দেখতে পাচ্ছি আমরা এখানে। তারপরে মার্কেট এই জায়গাতে একটা শক্ত রেজিস্ট্যান্স ছিল, এটা পার করেছে। এই সময় আমি অনেককেই বলতে শুনেছি মার্কেট কোনো কিছু মানছে না, মার্কেট ভেঙে চুরে চলে যাচ্ছে উপরে। তো ঠিক আছে, মার্কেটের একটা ভালো রকমের মুভমেন্ট হয়েছে। এরকম মুভমেন্ট আমরা দেখতে পেয়েছিলাম করোনা পরবর্তী সময়। আপনার এই জায়গাতে দেখেন, এই জায়গাতে আমরা সেম একটা too far too fast movement দেখতে পেয়েছিলাম। তো একটা বিষয় প্রচলিত আছে, দেখেন মার্কেটের মানি মুভমেন্টও বেশ ভালো। তো একটা বিষয় প্রচলিত আছে, আমরা জানি ডাউ থিওরিতে এটা বলা হয়, যখন একটা বড় পরিমাণে টাকা ইনভেস্ট হয়ে যায় তখন শেয়ারটার সেই গতি অব্যাহত থাকে, মানে প্রাইমারি ট্রেন্ড, যে মূল ট্রেন্ড, সেই মূল ট্রেন্ড ট্রেন্ডে যদি টাকা ইনভলভ হয় তাহলে পরে সেটা চলতেই থাকে, সাময়িক কারেকশান হয় বটে, কিন্তু সেই ট্রেন্ডকে চেঞ্জ করা প্রায় অসম্ভব। তো আমরা এটাকেই ধরে নিব যে মার্কেট বর্তমান সময়ে যে আচরণটা করছে সেই আচরণটাকে আমরা যদি করোনা পরবর্তী সময়েই দেখেন বড় একটা মুভমেন্ট হয়েছিল, তারপরে এখানে আমরা এখানে একটা কারেকশান দেখতে পেয়েছিলাম। এই আপনারা যদি দেখেন এই জায়গাতে একটা কারেকশান ফেজ ছিল, আমরা মোটামুটিভাবে সেটাকে এই জায়গাতে নিয়ে এসে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার ছয়শো মোটামুটি তিনশো পয়েন্টের মধ্যে মার্কেট যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা মোটেও ঘাবড়াবো না। অনেক সময় হয় কি, যেমন মার্কেট এখানে তুলে দিল উপরের দিকে, উপরের দিকে তুলে দিল, সেরকম মার্কেট নিচের দিকে একটু নামাতেও পারে, আমরা এতে ঘাবড়াবো না।
হ্যাঁ, আমরা মার্কেটে ঘাড়া ঘাবড়াবো কখন? যখন এটা তুলে রিটেস্ট করে যখন নিচের দিকে নামা শুরু করবে, তখন আমরা মনে করব যে মার্কেট খারাপের দিকে যাচ্ছে। সুতরাং মার্কেট নিয়ে আপাতত আমরা খারাপ কোনো কিছু চিন্তা করব না যে মার্কেট বিপদের মধ্যে আছে বা মার্কেট পড়ে যাচ্ছে বা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা প্যানিকড হব না। প্রথম কথা, আমাদের হাতে যে শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলার কিছুটা কারেকশান হচ্ছে। এই কারেকশানে যেগুলো অত্যাধিক বেড়ে আছে সেগুলো যেমন পড়ছে, যেগুলা বাড়েনি খুব একটা সেগুলোতেও এর প্রভাব পড়ছে। আচ্ছা, চলুন এবার দেখি কি হতে পারে আগামী কিছুদিন। আগামী কিছুদিন মার্কেট, আগামী দুই একদিনের মধ্যে মার্কেট, আমরা তো মার্কেটকে দেখলাম তিনশো পয়েন্ট, তিনশো পয়েন্টের একটা সিলিং, তিনশো পয়েন্টের একটা সিলিং আমাদের সামনে, এই সিলিংটা আছে। সুতরাং এই সিলিংয়ের মধ্যে আমরা কিছুতেই ভয় পাবো না। এই সিলিংয়ের মধ্যে যা মন তাই হোক, ও যদি এখানেও নেমে আসে তাও আমরা ভয় পাবো না, যদি পাঁচ হাজার তিনশোতে নেমে আসে শার্প তাও আমরা ভয় পাবো না। কেন ভয় পাবো না? এই একটা ব্যাখ্যা দিয়েছি যে প্রচুর পরিমাণের মানির ইনভেস্ট হয়ে গিয়েছে এই জায়গাতে, ট্রেন্ড আমাদের আপ ট্রেন্ড, সুতরাং এই মানি ইনভেস্ট এটাকে উপরের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তাই বলে ডাউ থিওরি যদি আপনারা পড়েন তাহলে পারে আপনারা এটা বুঝতে পারবেন। আমি চেষ্টা করব কোনো এক সময় ডাউ থিওরি নিয়ে একটা আর্টিকেল দেওয়ার। আমি আবার ইয়া করে ফেলে দিলাম এটাকে। তো যাই হোক, তাহলে পরে আমরা আগামীকালকে কি দেখতে পারি? আগামীকালকে আমাদের এখানে একটা রেজিস্ট্যান্স আছে, দেখেন এটা সরাসরি হয় না, এটা সরাসরি হয় না, এখানে একটা রেজিস্ট্যান্স আছে দেখেন। এই রেজিস্ট্যান্সে একটু বাড়ি খেতে পারে, বাড়ি খাওয়ার পরে ও হয়তো আর একটু উপরে উঠবে, বাড়ি সরি আমি একটু বলি, এখানে হয়তো বাড়ি খাবে, বাড়ি খাওয়ার পরে একটু থামতেও পারে, নাও থামতে পারে, কীভাবে বলা মুশকিল। দিয়ে পাঁচ হাজার ছয়শো পর্যন্ত সে হয়তো গেল, গিয়ে এখানে হয়তো একটু নামলো, নামার পরে এইখানে একটা আমরা দেখতে পাচ্ছি শক্ত স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে, এখানে হয়তো একটু আসলো, আসার পরে আবার হয়তো একটু উপরে একটু উঠলো। মানে আমি চা আমি মনে করছি যে হয়তো নামিয়েই গেল এই এই স্ট্রাকচার পাঁচ হাজার চারশো তেইশ নেমেই গেল, নেমে গিয়ে হয়তো আবার উপরের দিকে উঠলো। এইরকম করে মার্কেট হয়তো বেশ কিছুদিন থাকার পরে মার্কেট হয়তো উপরের দিকে এইখানে যে কাজটা করেছিল সেই কাজটা হয়তো এইখানে আমি একটু এটাকে বড় করে দেখাই, তাহলে আমাকে এটা নেওয়া লাগবে। এই জায়গাটা আমি একটু বড় করে দেখাই, দেখেন দেখেন এই জায়গাতে বড় করে দেখাই, দেখেন ও এই স্ট্রাকচার ব্রেক করার পরে, এই স্ট্রাকচার ব্রেক করার পরে ও এখানে এসে আস্তে করে উপরে উঠে গেল। এখানেও দেখেন অনেকগুলা শক্ত শক্ত রেজিস্ট্যান্স সে পার করে গিয়েছিল আগের মতোই, এবার যেভাবে গেল এগুলো সব রেজিস্ট্যান্স ছিল, কেমন? তো আমি আশা করছি যে এবারও তাই ঘটবে। আমি মুছে দিই সব।
আমরা মার্কেট নিয়ে আপাতত ওরিড হব না। আমাদের হাতে থাকা শেয়ার কি অবস্থায় আছে সেই শেয়ারগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা দেখব আমরা লজিক্যালি এবং টাইমিং ঠিক রেখে ক্যালকুলেশন করে শেয়ারটাতে এন্ট্রি দিতে পারছে কিনা বা হাতে থাকা শেয়ারগুলো কি আচরণ করছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন দেখি সম্ভাব্য শেয়ারগুলো কি কি আছে আগামী দিন। অনেক শেয়ার আছে সম্ভাব্য শেয়ার, সবগুলো আমার চোখে পড়েনি আর আমি একটু ব্যস্তও আছি। ট্রেনিং সেশনটা শুরু হচ্ছে আমার আগামী পনেরো তারিখ থেকে, ফার্স্ট ট্রেনিং কোর্সগুলো রেডি করতে হচ্ছে, আমি সবার সাথে কথা বলতেও পারছি না। ইনশাআল্লাহ আমি ফ্রি হলে পরে আপনাদের সাথে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলেন দেখি আমাদের আগামী কালকের জন্য কোন কোন শেয়ারগুলো নজর দিব। প্রথমেই আসেন K D S, K D S accessories. K D S অ্যাক্সেসরিজের ক্ষেত্রে দেখেন আমরা এখানে অনেক নোংরা হয়ে আছে চার্টটা। আমরা এখানে দেখেন একটু সাপ্তাহিক চার্টে যাই, সাপ্তাহিক চার্টে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো, দেখেন এই জায়গাতে এই জায়গাতে এইখানে একটা রেজিস্ট্যান্স ছিল, এইখানে একটা রেজিস্ট্যান্স ছিল, এইখানে একটা রেজিস্ট্যান্স ছিল, তারপরে এই রেজিস্ট্যান্সের অধীনে একটা ইনসাইড বার বেবি ক্যান্ডেল ছিল, বেবি ক্যান্ডেল ব্রেকআউট হয়েছে এবং এটা রিটেস্টে আসছিল শেয়ারটা। আমরা কেন আগামী গত বুধবারের দিন শেয়ারটা কিনিনি, কেন আমাদের ক্যালকুলেশন হয়নি যে এই শেয়ারটা আমরা এই জায়গাতে কিনবো, এই এই যে এই উঠে গেল রিটেস্টে আমরা কিনবো এই শেয়ারটা, কেন আমরা কিনলাম না? ক্যালকুলেশন। গত বৃহস্পতিবার দিন এক ভদ্রলোক আমাকে ফোন দিয়ে বলছে কি কিনবো বলেন, তো আমার কাছে কিছু টাকা আছে। আমি বললাম যে আপনি কেডিএস কেনেন, কেডিএসটা ডেফিনেটলি ভালো। ভদ্রলোক পরে আমাকে বলেছে যে আমি কেডিএস কিনেছি, ঠিক আছে আমার লস হতে পারে। আমি তাকে বলেছি যে আমাদের কেডিএস এর ঝুঁকি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আপনি কিনবেন আটচল্লিশ টাকা উনপঞ্চাশ টাকায়, মানে আমাদের চার টাকা ঝুঁকি আর আমরা প্রফিট নেব ষাট টাকা। ভদ্রলোক সম্ভবত উনপঞ্চাশ টাকায় কিনেছে, তাহলে পরে এগারো টাকা ঝুঁকি প্রফিট আর পাঁচ টাকা loss. One is to two risk reward reward ratio হলেই আমরা এন্ট্রি দিব। কেন এন্ট্রি দিব? আমরা যদি দশটা ট্রেড করি এবং পাঁচটাতেই যদি লুজার হই, আমরা লুজার হলাম পাঁচটাতে, তাহলে পরে পাঁচটাতে লস করলাম এক হাজার টাকা আর বাকি পাঁচটাতে লাভ করলাম দশ হাজার টাকা। আমাদের হাতে দশ পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা আর এদিকে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আমাদের হাতে ছাক্কা থেকে গেল। আমরা শুধুমাত্র ক্যালকুলেশন করব, আমরা শুধুমাত্র টাইমিংটা ঠিক রাখবো, আমরা একটা পরিকল্পনা করব এবং সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করব। যদি এটা না পারি তাহলে পরে এই ব্যবসাতে লাভ করা খুব মুশকিল। আমরা যদি অন্যের কথা শুনে হাই প্রাইজে যাই শেয়ার কিনি তাহলে পরে আমাদের প্রফিট করা মুশকিল। এবার আসেন দেখেন আনোয়ার গ্যালভানাইজিং, এই শেয়ারটাও আমি অনেকে কিনতে বলেছিলাম। আনোয়ার গ্যালভানাইজিংয়ের ক্ষেত্রে কি হলো, আনোয়ার গ্যালভানাইজিং আমাদের ওয়াচ লিস্টে ছিল, ওই যে আপনার কি বলে লো পেড শেয়ারগুলোর মধ্যে আমাদের নজরে ছিল এই শেয়ারটা। এই শেয়ারটার নাম ছিলই না, অনেকে বলছিল না এই শেয়ার আর নামবে না, এই শেয়ার উঠে যাচ্ছে উপরের দিকে। তো আমরা আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য ছিল এই শেয়ারটা আমরা মোটামুটি সাতাত্তর টাকা আটাত্তর টাকা রেঞ্জে কিনবো। আমার আমাদের ভিডিও যারা দেখেন তারা নিশ্চয়ই এই বিষয়টা জানেন যে আমরা এই আনোয়ার গ্যালভানাইজিং, সিভিও এই শেয়ারগুলোর জন্য অপেক্ষা করছিলাম। বিডি অটোকার, বিডি অটোকার যাই হোক চলে গিয়েছে উপরে, তো বিডি অটোকার আসেনি, না আসলে আমরা ধরবো না। তো এই দেখেন আনোয়ার গ্যালভানাইজিং আমাদের কাঙ্ক্ষিত রেটে চলে আসছে। আমরা আনোয়ার গ্যালভানাইজিংয়ে গতকালকে আমি যারা আমাকে যোগাযোগ করেছে তাদেরকে আমি আনোয়ার গ্যালভানাইজিং কিনতে বলেছি, যদিও এখানে একটা রেজিস্ট্যান্স আছে, কি করে দেখবো আমরা আগামী দিন। তারপরেও তো আমরা প্রথম দিন তো আল্লাহর রহমতে পজিটিভে আছি। আমাদের ঝুঁকি কত? আমাদের ঝুঁকি হচ্ছে, ভদ্রলোককে আমি শেয়ারটা কিনে এসেছি আটাত্তর টাকা রেঞ্জে, আমাদের ঝুঁকি মোটামুটি সাত টাকা, এই বাহাত্তর টাকা আমাদের ঝুঁকি। আটাত্তর থেকে বাহাত্তর বাদ দেন ছয় টাকা, ছয় টাকা আমরা ঝুঁকি নেব। বাহাত্তর টাকা নিচে নেমে গেলে আমরা স্টপ লস নিয়ে নেব শেয়ারটাকে। আর আমাদের প্রফিট টার্গেট একশো নয় টাকা দশ টাকা। তাহলে পরে কি হচ্ছে দেখেন, ছয় টাকা ঝুঁকি নিয়ে আমরা লাভ করছি মোটামুটিভাবে আটাত্তর আর এদিকে বাইশ আর এদিকে দশ, বত্রিশ টাকা। তাহলে এবারে ছয় ছক ছত্রিশ, প্রায় পাঁচ গুণ প্রফিট। এটা হচ্ছে ক্যালকুলেশন, এটা হচ্ছে পরিকল্পনা। আমরা পরিকল্পনা করব এবং বাস্তবায়ন করব। পরিকল্পনা ছাড়া কোনো শেয়ারে যদি আমরা ঢুকি তাহলে পরে ভুল হবে। টাইমিং এবং ক্যালকুলেশন সাথে পরিকল্পনা, এগুলো যদি না করে শেয়ারে ঢুকি, নিউজের আপনি আপনি মানুষকে বলবেন কিনতে, আপনি কেন অন্যকে জিজ্ঞাসা করবেন কি নিউজ? আর মানি ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ। মানি ম্যানেজমেন্ট না থাকলে পরে এই ব্যবসা আসলে টেকনিক্যাল অ্যানালিসিস থেকে বড় বিষয় হচ্ছে মানি ম্যানেজমেন্ট। আপনি যদি মানি ম্যানেজমেন্ট করতে না পারেন তাহলে টেকনিক্যাল অ্যানালিসিস আপনাকে খুব বেশি উপকার দিবে না। আমাদের নেক্সট চয়েস কি ছিল আমরা দেখি। আমাদের আর একটা শেয়ার ছিল জিপিসি ইস্পাত, আমাদের ইয়াতে যাবেন ওই ফেসবুক কি বলে ইউটিউব পোস্ট সেকশনে আপনি পাবেন জিপিএইচ ইস্পাত। আমাদের ওখানে বলা ছিল কি, আমাদের ওখানে বলা ছিল আমাদের টার্গেট হচ্ছে পঁচিশ টাকা। আমরা কেন এটাকে গুরুত্ব দিব দেখেন, এইখানে একটা এখানে একটা সুন্দর সুন্দর আমরা যদি আরও টানি আরও পাবো, এই জায়গাতে নেমে গেল, সাপ্লাই উঠে গেছে উপরে, তারপরে এখানে যে নেমে গেল আর রাজনৈতিক অস্থিরতার মধ্যে, তারপরে ওঠা শুরু করলো, ওঠার সময় এখানে বাধা পেল, তারপরে মনে করেন উঠে যখন চলে গেল যে ও এখানে রিটেস্ট করলো। কেন আমরা শেয়ারটা কিনলাম না ক্যালকুলেশন করে বিশ টাকা পঞ্চাশ পয়সায় ব্লাইন্ড বাই। আচ্ছা, আমাদের স্টপ লস কোথায় ছিল শেয়ারটাতে, চলেন দেখি আমাদের স্টপ লস পয়েন্ট হিট করেছে কিনা আমরা দেখি। আমাদের স্টপ লস পয়েন্ট ছিল এই শেয়ারটাতে এই দেখেন এই ক্যান্ডেলের গোড়া, ব্রেকআউট ক্যান্ডেলের গোড়া, এটার একটু নিচে স্টপ লস আমরা সবসময় নিচে রাখবো। দেখেন দেখেন তো এই ক্যান্ডেলের লো হচ্ছে, আমি দেখাই আপনাকে, এই ক্যান্ডেলের লো হচ্ছে, এই জায়গাতে তাকায় দেখেন, এই ক্যান্ডেলের লো হচ্ছে বিশ টাকা, আর এই ক্যান্ডেলের লো কত? এই ক্যান্ডেলের লো বিশ টাকা। আর আমাদের স্টপ লস থাকবে এই ক্যান্ডেলের নিচে, আমাদের স্টপ লস হিট করেনি। ক্যালকুলেশন, আমরা এই শেয়ারটা কিনবো কোথায়? আমরা এই শেয়ারটা কিনবো এই জায়গাতে, রিটেস্টে এই জায়গাতে কিনবো শেয়ারটা বিশ টাকা, একুশ টাকা এইরকম, বিশ টাকা আশি পয়সা থেকে বিশ টাকা পঞ্চাশ পয়সার মধ্যে শেয়ারটা আমরা বাই দিব। এই শেয়ারটা আমরা আমাদের টার্গেট পঁচিশ টাকা, তাহলে পরে যদি আমরা বিশ টাকা আশি পয়সা ধরলাম, আপনার একুশ টাকাতেই কিনলেন শেয়ারটা, একুশ টাকাতে কিনলে আমাদের স্টপ লস হচ্ছে, ধরে নিলাম বিশ টাকা সত্তর পয়সা না, আমাদের স্টপ লস উনিশ টাকা পঞ্চাশ পয়সা, তার মানে বিশ এক টাকা স্টপ লস, প্রফিট করবো আমরা এখানে চার টাকা, one is to four risk reward ratio. তাহলে এইটা হচ্ছে ক্যালকুলেশন, এটা হচ্ছে পরিকল্পনা। আমরা পরিকল্পনা করব, আমরা ট্রেড নিব, আমরা সঠিক জায়গায় নিব, সঠিক টাইমিংয়ে নিব, আমরা মার্কেটে প্যানিকড হব না। মার্কেটের এই অবস্থাতে অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে যাদেরকা যা যে কি হলো, শেষ হয়ে গেলাম। আমি একটুও প্যানিকড হইনি, আমি জানি যে মার্কেটের সিলিং তিনশো পয়েন্ট, আর আমার যদি স্টপ লস হিট করে করুক, আমি তো স্টপ লস হিট করার জন্যই প্রস্তুত। আমি কি সবসময় লাভ করার জন্য শেয়ার কিনি? আমি পাঁচ দশ বার শেয়ার কিনবো, পাঁচবার লস হবে আমার, হোক, আমার পাঁচবার যে লস লাভ হবে সে লাভ দিয়ে তো আমার প্রফিট থাকবে। আমি এই ব্যবসা করে রাতারাতি এক লাখ টাকাকে পাঁচ লাখ টাকা করতে চাই না। এটা করতে গেলে এই ব্যবসাতে আপনি কোনোদিন লাভবান হতে পারবেন না। এক লাখ টাকা দিয়ে আপনি একটা certain monthly five percent profit, seven percent profit খুব রিয়ালিস্টিক। এর উপরে যদি যান, আমাকে আপনাকে যদি কেউ বলে যে আমি প্রতি মাসে দশ পার্সেন্ট প্রফিট করি এবং বছরের পর বছর করতে পারি, আপনি তাকে চ্যালেঞ্জ করবেন তার পোর্টফোলিওটা একটু দেখাতে, সে পারবে না। তো আসেন এবার নেক্সট শেয়ারে আসি, নাহি ক্যাপ। নাহি ক্যাপ নাহি ক্যাপ শেয়ারটা কেন আমরা এই যে সুন্দর ব্রেকআউটে ঘাবড়ায় গিয়ে কিনবো না? আপনি দেখেন নাহি ক্যাপের কি অবস্থা। নাহি ক্যাপ শেয়ারটা এই দেখেন, আহা, নাহি ক্যাপ শেয়ারটা দেখেন এরকম হলো কেন? নাহি ক্যাপ শেয়ারটা দেখেন এতবার যে জায়গায় রেজিস্ট্যান্স পাওয়ার পরে ব্রেকআউট করেছে এবং ভলিউম নিয়ে ব্রেকআউট করেছে। এখন আমরা এটাকে রিটেস্টে কেন বাই করব না? টার্গেট হচ্ছে তিরিশ টাকা, আর আমাদের লস হচ্ছে, ধরেন আমরা যদি এখানে কিনি চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, পঁচিশ টাকা তো যদি কিনি আমরা, আমাদের স্টপ লস পয়েন্ট হবে বাইশ টাকা, তিন টাকা স্টপ লস পয়েন্ট। পঁচিশ টাকাতে কিনে আমরা বিক্রি করব ধরেন কত, আমাদের কততে কিনলাম আমরা, আমরা কিনলাম হচ্ছে শেয়ারটা ধরেন পঁচিশ টাকাতেই কিনলাম শেয়ারটা, সরি আমাদের স্টপ লস হচ্ছে বাইশ টাকা, তাই তিন টাকা আমাদের ঝুঁকি, আমাদের সেল করব আমরা বত্রিশ টাকায়, তাহলে পরে আমরা কিনলাম পঁচিশ টাকায়, তার মানে পাঁচ সাত। এখানে দেখেন one is to two risk reward ratio. তাহলে কেন আমরা এই শেয়ারটা কিনলাম না গতদিন? Square NEET, স্কোয়ার নিট, স্কোয়ার নিটটা তুলনামূলকভাবে একটু খারাপ হয়েছে, যাই হোক। তারপরও আমাদের দেখেন স্টপ লস হিট করেনি। স্কোয়ার নিটে আমাদের এই বেবি ক্যান্ডেল ইনসাইড বার ক্যান্ডেলের গোড়াতে ছিল স্টপ লস, গোড়াতে ছিল স্টপ লস, গোড়াতে ছিল স্টপ লস। এই স্টপ লসে আমাদের হিট করেছে, করেনি। তা যদি হিট করে করুক না, আমরা তো স্টপ লস হিটে ভয় পাই না। আমরা স্টপ লস যদি হিট করে আমরা আর একটা শেয়ার নিব, এরকম ক্যালকুলেশন করে। ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পৃথিবীতে কে দেবে আপনাকে? আপনি যদি বাসা থেকে বের হন আপনার কাজের উদ্দেশ্যে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে যে আপনি ফেরত আসবেন? কোনো গ্যারেন্টি নাই। পৃথিবীর কোন কাজে একশো পার্সেন্ট গ্যারেন্টি আছে? আপনি ধরেন একটা ব্যবসা করেন, আপনি বিদেশে প্রোডাক্ট এক্সপোর্ট করেন, কোনো গ্যারেন্টি আছে যে প্রোডাক্টটা ফেরত আসবে না বাংলাদেশে রিজেক্ট হয়ে? তো কোনো কাজেই গ্যারেন্টি নেই। সুতরাং আমরা এখানে কেন গ্যারেন্টি খুঁজতে যাব? কেন আমরা মার্কেটে প্যানিকড হব? আমাদের আমাদের এন্ট্রি পয়েন্ট ঠিক রাখবো, স্টপ লস ঠিক রাখবো, প্রফিট ঠিক রাখবো, প্রফিট টার্গেট ঠিক রাখবো, রেখে আমরা বসে থাকবো, পড়লে পড়ুক, সরি। তো এই হচ্ছে অবস্থা। আমরা এই শেয়ারটা গতদিন এটি দিতে পারতাম। গোল্ডেন সান আমি আপনাদেরকে দেখাচ্ছি, গোল্ডেন সান কিছু share, Golden Sun, Golden Sun শেয়ারটাতে কি হয়েছে দেখেন, আমাদের কি ছিল, আমাদের আমার অ্যানালাইসিস, আমার কি বলে আমার ভিডিওটা দেখেন। আমরা যেদিনকে এই দিনকে এই দিনকে বিশাল একটা হাইপ ছিল মার্কেটে যে ওরে বাপরে এটা অনেক দূর চলে যাবে, এটা এটা বিশাল নিউজ, একটা গ্যাপ আপ ওপেন, একেবারে স্মার্ট মানি ফাঁদ পেতেই ছিল এই দিনকে, বুঝতে পারছেন? এই দিনকে একটা ব্রেকআউট হলো এই জায়গাতে, এই জায়গাতে একটা ব্রেকআউট হলো। এই ব্রেকআউটে স্মার্ট মানি রেডি ছিল যে কিছু মানুষকে ফাঁদে ফেলাবে, কিছু মানুষের কাছে তাদের শেয়ার পার্কিং করে রাখবে এবং তারা কিছু প্রফিট লক করে ঘরে নেবে। আমরা যারা টাইমিং বুঝি না তারা এই জায়গাতে শেয়ারটা বাই করেছি। বাই করার পরে তারা আমাদের হাতে শেয়ারটা ছেড়ে দিয়েছে। তারপরে যখন শেয়ারটা পড়া শুরু করে দিয়েছে তখন আমরা প্যানিকড হয়ে গিয়েছি। আমাদের হাতে থাকা শেয়ার, সরি আমাদের হাতে থাকা শেয়ার আমরা ছেড়েছি আর ওরা কিনেছে। কেন আমরা এই শেয়ারটা এই জায়গাতে প্যানিকড হয়ে ছাড়লাম? আমাদের স্টপ লস পয়েন্ট ছিল এই ক্যান্ডেল ব্রেকআউট, আমাদের স্টপ লস পয়েন্টের নিচে হিট করেছে, আমাদের স্টপ লস পয়েন্টের নিচে হিট করেছে, নামেনি তো এই শেয়ারটা, কেমন? তো শেয়ারটা এখন আবার বাড়ছে। যে এরকম অনেকগুলো শেয়ার আছে, আলোচনা করতে গেলে পরে সময় লাগবে অনেক, আরও আমার নজরেও আসছেনি, আপনাদের নজরে থাকলে পরে কমেন্টে উল্লেখ করবেন। এ ধরনের শেয়ারগুলো আমি আলোচনা করবো ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আর স্পেন থেকে মামুন ভাই আমাদের আমাকে জিজ্ঞাসা করছিলেন যে সোনালি পেপার কি করব, সোনালি, ওনার ভিডিওটা আমি দিব আগামী কালকে সকালে। মজার মানুষ, ভালো মানুষ, দিনদার মানুষ, আল্লাহ তার মঙ্গল করুক।
আমাদের জন্য বহুত পরিশ্রম করেন উনি বিদেশে, প্রবাসী ভাই আমাদের। তো দেখেন আমাদের এই সোনালী পেপার, আমি আপনাদেরকে বারবার বলছিলাম যে সোনালী পেপার সেল করে দেন, সোনালী পেপারের প্রফিট লক করেন, কেননা শেষ মুহূর্তের ওই দশ বিশ টাকা বা পনেরো টাকা একদম গাছের মগ ডালের শেষ আমটা খাওয়ার চেষ্টা না করাই ভালো। কিছু আম পশু পাখি, আল্লাহর পশু পাখির জন্য রাখা উচিত, যেমন মানুষ রাখে আর কি, ঠিক সেরকমভাবে কিছু শেয়ার রাখা উচিত যারা স্মার্ট মানি, যারা আমাদেরকে বোকা বানায় তাদেরকে বোকা বানানোর জন্য। সুতরাং আমরা অল্পতেই প্রফিট নেব। এই শেয়ারটাতে আমার টার্গেট ছিল পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা এরকম টার্গেট ছিল। আপনাদেরকে একটু দেখাই আমি এটা আমার কোথায় টার্গেট ছিল, আমাদের এই শেয়ারটা অ্যানালাইসিস করা ছিল। দেখেন এটা ট্রেডিং ভিউয়ের একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে একটা পে প্লে বাটন আছে, এখানে দিলে পাই দেখা যায়। এই শেয়ার অ্যানালাইসিসটা করেছিলাম আমি চার আগস্টের দিকে, লং পজিশন ছিল, লং মানে বাই পজিশন ছিল। আমার টার্গেট ছিল শেয়ারটাতে পঞ্চান্ন টাকা। দেখেন কি হয়েছে, দেখেন এই দেখেন ধাম, আমার টার্গেট ছিল পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকাতেই হিট করেছে। আমাদের কেনা টার্গেট ছিল, আমরা এই এখানে দেখেন ক্যালকুলেশন করে শেয়ারটা আমরা বাই করেছিলাম যে আমাদের একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স ব্রেকআউট করেছে সাপ্তাহিক চার্টে এবং রিটেস্ট করেছে, এবং শুধুমাত্র তাই না, এখানে ডবল ইনসাইড বার ব্রেকআউট হয়েছে। সুতরাং আমরা এই জায়গায় দুশো একশো তেষট্টি টাকায় ব্লাইন্ড বাই করব, একদম চোখ বন্ধ করে, কোনো ভয় ছাড়া। আমাদের স্টপ লস হবে ছিল এই জায়গাতে ধরেন একশো সাতচল্লিশ টাকা, একশো এই এইটুকু এইটুকু ঝুঁকি নিয়ে আমরা এত বড় প্রফিট নিলাম। One is to ten risk reward ratio ছিল এই শেয়ারটাতে। চলুন আমরা আর একটা শেয়ার দেখি এরকম, জেমিনি সি ফুড। দেখেন long position, massive momentum in Gemini Sea Food. হ্যাঁ, আমাদের টার্গেট ছিল একশো এক, দুইশো উননব্বই, তিনশো পঁয়ষট্টি। তাহলে আমরা কি করব, প্রথমে কিছু টার্গেট নিব একশো দুশো এক টাকায়। কি জন্য নিলাম দেখেন, এখানে একটা চমৎকার রেজিস্ট্যান্স ব্রেকআউট করেছে এবং রেজিস্ট্যান্স ব্রেকআউট করে রিটেস্ট করেছে। ক্যালকুলেশনটা হচ্ছে এরকম যে আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দিব, এন্ট্রি দেওয়ার পরে এই শেয়ারটা যদি আমাদের লস করায় দেয় তাহলে আমরা এন্ট্রি দিব শেয়ারটাতে ধরেন এরকম জায়গাতে একশো ষাট টাকা লেভেলে আমরা এন্ট্রি দিব। আর যদি আমাদের লস হয় তাহলে লস হবে হচ্ছে একশো চল্লিশ টাকা, এই বিশ টাকা আমরা ঝুঁকি নিব। আর একশো ষাট টাকা থেকে দুশো টাকায় চল্লিশ টাকা আমরা প্রফিট নিব নিব One is to two risk reward ratio. এখন দেখি আমাদের কি অবস্থা এটাতে দেখেন, এটাও সাপ্তাহিক চার্ট, এই দেখেন উঠে গিয়ে পড়ে গিয়েছে জাস্ট। এটা আমার করা আট আগস্ট তারিখে, এই যে আট আগস্ট এখানে তারিখ দেখতে পাবেন। লং মানে হচ্ছে বাই করা। তো আমাদের দেখেন আমাদের প্রত্যেকটা ট্রেড হবে ক্যালকুলেটিভ ট্রেড, প্রত্যেকটা ট্রেডে থাকবে হচ্ছে আমাদের পরিকল্পনা। এই শেয়ারটা এখান থেকে নেমে কারেকশানে আসবে, কারেকশান থেকে শেয়ারটা আবার ওঠার চেষ্টা করবে। এই শেয়ারটা কবে তিনশো পঁয়ষট্টি টাকাতে যাবে জানি না, তবে হয়তো আমরা এই শেয়ারটা তিনশো পঁয়ষট্টি টাকাতে কোনো এক সময় দেখতে পাবো। চলে আসেন আর একটা শেয়ারে যাই, সিভিও পিআরএল, এই শেয়ারটা করা ছিল আমাদের আট আগস্ট তারিখে। কি ছিল এখানে আমি একটা প্যাটার্ন দেখাইছিলাম, হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন, যদি পার করতে পারে তাহলে শেয়ারটা অনেক দূর যাবে, একটা রিটেস্ট হবে, আমরা যাব। দেখা যাক কি অবস্থা, আমরা দেখি কি হচ্ছে, কি ক্যালকুলেশন। দেখেন এই শেয়ারটা কেন আমরা কিনলাম না, আমাদের এখানে ছিল কি দেখেন C V O head and shoulder bullish reversal, এখানে এটুকু আসেনি কেন, মানে এই হেডলাইনে আপনার খুব বড় লেখা যায় না। এখানে ছিল যে এখানে হেড অ্যান্ড শোল্ডার হয়েছে, don't jump in early, wait for confirmation. দেখেন আমার এখানে বলা আছে what to what to watch for, আমরা এখানে ব্রেকআউটের জন্য ওয়াচ করবে লেখা আছে, নেকলাইন ব্রেক করবে, নেকলাইনে ভলিউম সহকারে, এবং রিটেস্টে আমরা বাই দিব। তাহলে আমরা সিভিও এই রিটেস্টে কেন বাই দিব না? ক্যালকুলেটিভ ট্রেড, সিভিও আমাদের target head and shoulder target আমাদের দুশো বিশ টাকা, কেন আমরা ভয় পাবো সিভিওতে? সিভিও দেখেন আমাদের এখানে আপনারা দেখেন এই শেয়ারটা রিটেস্ট করে, সরি রিটেস্ট করে এখানে রিটেস্ট করে আবার উপরের দিকে উঠে গিয়েছে, মাশাআল্লাহ খুব ভালো। তারপরে আমাদের next share, next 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 এটা কোনটা? বিডি ল্যাম্পস। বিডি ল্যাম্পস দেখেন কি আমরা বিডি ল্যাম্পস কি হয়েছে, ব্রেকআউট করেছে। দেখি বিডি ল্যাম্পসের কি অবস্থা, আমি জানিও না। এটা weekly chart long buy position ছিল। বিডি ল্যাম্পসে make new high, buy pull back toward support levels for big move. দেখেন দেখা যাক কি হয় বিডি ল্যাম্পসের ক্ষেত্রে। দেখেন তো আমাদের প্রত্যেকটা ট্রেড হবে হচ্ছে ক্যালকুলেটিভ, আমরা ক্যালকুলেশন করে ট্রেড করব এবং ক্যালকুলেশন করে আমরা শেয়ার সেল বাই করব। আচ্ছা এটা কি শেয়ার? রহিমা ফুড। রহিমা ফুডে কি হলো দেখি, আমাদের এখানে ছিল রহিমা ফুড একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স ব্রেকআউট করেছে, আমরা এটা এখান থেকে রিটেস্ট এখানে যাবে, তারপর আমাদের এখানে দেখেন আঁকানো আছে বিষয়টা সব কি আছে। Rahima food buy on dip strategy, একশো পঁয়ত্রিশ looks like a safe entry. দেখা যাক কি অবস্থা হয়। হ্যাঁ দেখেন ওই একশো পঁয়ত্রিশে নামছে। এখন আপনারা ইচ্ছা করলে এখানে এন্ট্রি দিতে পারেন। দেখেন ও এখান থেকে আমার দেখেন আমার এখানে অ্যানালাইসিস ছিল, আপনাদের দেখাই। আমাদের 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 টার্গেট ছিল শেয়ারটাতে একশো ছিয়াত্তর টাকা। একশো ছিয়াত্তর টাকা থেকে আমাদের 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 ডাউন ট্রেন্ড ছিল হচ্ছে, আমাদের টার্গেট প্রাইস ছিল একশো আটত্রিশ টাকা, একশো আটত্রিশ টাকায় আসছে। আমরা এখন এই জায়গাতে শেয়ারটাতে কেন বাই দিব না? এই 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 একশো চব্বিশ টাকায় স্টপ লস ধরে বলেন। হ্যাঁ আমার লস হতেই পারে, আমি লস করব এরকম শক্তি নিয়েই তো আমরা ট্রেড করি। আমাদের ক্যালকুলেশন সবসময় সঠিক হবে না, কারো কোনোদিন সবকটা ক্যালকুলেশন সঠিক হয় বলেন। তারপরে তমিজ টেক্স দেখেন, তমিজউদ্দিন টেক্স, আমি কি বলেছিলাম এটা উইকলি চার্ট কিন্তু, যে একশো চল্লিশ পার করতে না পারলে তমিজউদ্দিনের কোনো কিছু হবে না। আমি একটা সুন্দর করে এখানে এসেছি, দেখা যাক কি হয়। দেখেন দেখেন এখানে এসে এখানে এসে ও থেমে আবার ব্রেকআউট করেছে। তো দেখেন তারপরে আসেন আর একটা চার্টে যাই, এটা দেখায় আপনাদেরকে কিভাবে ক্যালকুলেশন করবেন। ইজিইএন দেখেন, ইজিএন আমি কি বলতেছি যে E G N is a long term down down channel accumulation phase offer opportunity for buy. আমি এখানে বাই অপরচুনিটি খুঁজছিলাম ইজিইএন এ, কেমন? যে কোনো অপরচুনিটিতে আমরা বাই ফেজ আপ করবো। এখানে একটা অ্যাকুমুলেশন হয়েছে, ডাউন টাউন চ্যানেল আছে, সিক্স ওয়ান এইটে নামিয়ে আসছে। আমরা এখানে অপোজিট দেখেন আমাদের এখানে লং পজিশন মানে আমরা বাই খুঁজছি। এই একদম এই জায়গাতে দেখেন ইজিইএন এর এখানে আমি এই অ্যানালিসিসটা করি একত্রিশে July, long position buy position. দেখা যাক কি হয় এটাতে। ক্যালকুলেশন প্রত্যেকটা দেখেন দাম, প্রত্যেকটা শেয়ারে আমরা একটা সার্টেন অ্যামাউন্ট অফ মানি রিস্কে রাখবো। আমাদের প্রত্যেকটা শেয়ারে প্রত্যেকটা অ্যানালাইসিস যে সঠিক হবে এমন না, ভুলও হবে, ভুল হলে লস হবে। আমরা দেখেন কতগুলো আমার এখানে যে কটাগুলো অ্যানালাইসিস প্রত্যেকটা আপনাদেরকে দেখায়, আমাদের লস হচ্ছে না তা না, এটা সব পুরাতন অ্যানালাইসিস। এটা হচ্ছে, এটা কবেকার পিটিসি, এটা নাভানা ফার্মা। দেখেন নাভানা ফার্মাতে আমার ভুল হয়েছে। নাভানা ফার্মাতে আমি একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স আঁকছিলাম, আঁকানোর পরে ভুল হয়েছে মানে কি ভুল হয়নি, আমাদের টার্গেট ছিল পঁয়ষট্টি টাকা, এই নাভানা ফার্মাতে আমরা লাভ করেছি। ভুল হয়েছে বলে বলা ঠিক না, আমরা অপেক্ষা করছিলাম এই ডায়াগোনাল চ্যানেল ব্রেক করার জন্য। দেখা যাক কি হয়। দেখেন দেখেন ও ডায়াগোনাল চ্যানেল ব্রেক করেছে। আমাদের প্রফিট টার্গেট ছিল পঁয়ষট্টি ছয়ষট্টি টাকা। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি পঁয়ষট্টি টাকা লেভেলে প্রফিট টেক করতে বলেছিলাম, আমি নিজেও প্রফিট টেক করেছি। এখন কি হয়েছে, নাভানা ফার্মা ডাউন। আমরা এখন নাভানা ফার্মাকে আপাতত আমাদের লিস্ট থেকে বাদ রাখবো, কারণ ও পড়ে গিয়েছে এই চ্যানেলের উপরে না ওঠা পর্যন্ত। হ্যাঁ, আমরা নাভানা ফার্মা কিনবো যদি আমরা নাভানা ফার্মাকে সাতান্ন টাকা লেভেলে আবার পাই। ক্যালকুলেশন করে আমরা স্টপ লস ধরে আমরা আবার এন্ট্রি দিব। চলেন আমরা দেখি, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। বিটকয়েন আমরা যাব না, নাভানা ফার্মা এটা আমরা জেমনিসিয়াতে গিয়েছি, সিভিওতে গিয়েছি, বিডি ল্যাম্পসে গেলাম, রহিমা ফুডে গেলাম, তারপরে ডিএসইএক্স ব্রেক থ্রু থ্রুতে গেলাম, এটাতে এটাতে এটা একটা ভিডিও, ভিডিও দেখার সময় নাই। মোটামুটি এই, আর কোনো অ্যানালাইসিসের জায়গাতে আপাতত দেওয়া নাই, বিটকয়েন অ্যানালাইসিস দেবো না। তো এই হচ্ছে অবস্থা, আর নাই। তো যেটা বলছিলাম আপনাদেরকে যে আমরা প্রত্যেকটা শেয়ার কিনবো ঝুঁকি ম্যানেজ করে। আমরা প্রত্যেকটা ট্রেড নেওয়ার সময় একটা পরিকল্পনা করব, প্রত্যেকটা ট্রেড নেওয়ার সময় একটা ঝুঁকি নেব। ঝুঁকিটা হবে ক্যালকুলেটিভ, পাঁচতলা ছাদ থেকেও লাভ দেওয়া যায় যদি নিচে পানি থাকে, যদি নিচে কোনো সফট মানে ওই যে বাতাস ভরা যে ইয়াগুলো থাকে, কুশনগুলো থাকে, পাঁচতলা থেকেও লাভ দেওয়া যায়। কিন্তু ক্যালকুলেশন করে যদি লাভ দিই আমাদের কিচ্ছু হবে না। কিন্তু যদি ক্যালকুলেশন করে লাভ না দিই তাহলে ছয় ফুট উঁচু পাঁচের থেকে পড়ে আমাদের অনেক ক্ষতি হতে পারে। সুতরাং আমরা শেয়ার কিনবো ক্যালকুলেশন করে, আমরা সিদ্ধান্ত নিব ঠান্ডা মাথায়, টাইমিং দেখে এবং পরিকল্পনা করে। আশা করি আমাদের লস হবে না। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। মার্কেট নিয়ে মার্কেট পড়ুক, মার্কেট পড়বে, মার্কেট বাড়বে, আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী ট্রেড করবেন। জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।